আজ আমরা বৈদিক যুগের জীবনধারার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বৈদিক সমাজের অন্যতম প্রধান বৈশিষ্ট্য কী? চতুরাশ্রম। মনে রাখবে, চতুরাশ্রম। পরবর্তী প্রশ্ন, চতুরাশ্রমের চারটি পর্যায় কি কি? প্রথম পর্যায় হল ব্রহ্মচর্য। এর অর্থ গুরুগৃহে বসবাস ও বিদ্যাচর্চা। পরবর্তী পর্যায় অর্থাৎ দ্বিতীয় পর্যায় গার্হস্থ্য, এর অর্থ সংসার ধর্ম পালন করা। তৃতীয় পর্যায় বানপ্রস্থ, এর অর্থ সংসার জীবন ত্যাগ। আর শেষ পর্যায় অর্থাৎ চতুর্থ পর্যায় সন্ন্যাস, এর অর্থ সমস্ত সাংসারিক বন্ধন ছিন্ন করে সন্ন্যাস গ্রহণ করে পরমাত্মার চিন্তায় দিন যাপন করা। তাহলে মনে রাখবে, চারটি চতুরাশ্রম হল ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। আশা করছি কারোর অসুবিধা থাকবে না। পরবর্তী প্রশ্ন, বৈদিক যুগে বিনিময় প্রথার প্রধান মাধ্যম কী ছিল? প্রধান মাধ্যম ছিল গরু। পরবর্তী, ঋগ্বৈদিক আর্যদের সমাজের চারটি বর্ণ কি কি? ঋগ্বৈদিক আর্যদের সমাজের চারটি বর্ণ ছিল চতুর্বর্ণ, আর সেই চতুর্বর্ণ হল ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। ব্রাহ্মণদের কাজ ছিল পূজা করা, পূজাপাঠ করা। ক্ষত্রিয়দের কাজ ছিল যোদ্ধা, আর বৈশ্য অর্থাৎ বণিক, কৃষক ও পশুপালন করা। পরবর্তী শূদ্র, এদের কাজ অপর তিন শ্রেণীকে সেবা করা। পরবর্তী প্রশ্ন, আর্য সমাজে গ্রামের প্রধানকে কী বলা হতো? গ্রামণী। আর্য সমাজে গ্রামের প্রধানকে বলা হতো গ্রামণী। পরবর্তী প্রশ্ন, বৈদিক যুগে প্রচলিত মুদ্রার নাম কি? মনা ও নিষ্ক, এই দুইটি ছিল স্বর্ণ মুদ্রা। নেক্সট, আর্য সমাজে কতগুলি গ্রামের সম্বন্ধে গড়ে উঠত?
বিশ অথবা জন। মনে রাখবে, আর্য সমাজে কতগুলি গ্রাম নিয়ে গড়ে উঠত? বিশ অথবা জন। পরবর্তী, এই বিশের শাসনকর্তা ছিল বিশপতি আর জনের প্রধান ছিল গোপ। বিশের শাসনকর্তা ছিল বিশপতি আর জনের প্রধান ছিল গোপ। নেক্সট, সাধারণভাবে প্রচলিত শাসন ব্যবস্থা ছিল রাজতন্ত্র কেন্দ্রিক। নেক্সট, রাজাকে বলা হতো রাজন। রাজনকে সর্বদা যে দুটি পরিষদের মত নিতে হতো তা হলো সভা ও সমিতি। পরবর্তী, সভা ছিল বয়োজ্যেষ্ঠ ও জ্ঞানবৃদ্ধদের প্রতিষ্ঠান। নেক্সট, সমিতি ছিল উপজাতির সর্বসাধারণের পরিষদ। পরবর্তী, ঋগ্বেদে যুদ্ধের নাম ছিল গাবিষ্টি। পরবর্তী প্রশ্ন, পুরোহিততন্ত্রের প্রধান ছিল পৌরোহিত্য জীবিকারূপে গ্রাহ্য হতো। এগুলোই বৈদিক যুগের জীবনধারার গুরুত্বপূর্ণ তথ্য। আশা করছি তোমরা অনেকটাই বুঝতে পেরেছ। কারোর কোনো অসুবিধা হলে কয়েকবার দেখবে, দেখলে অনেকটা পরিষ্কার হয়ে যাবে। আর কোনো মন্তব্য থাকলে বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা জানাবে। এমন গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য সকলে পাশে থেকো। আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো।